হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়াতেই চোখ খুলে দেখি আমার পাশে আমার স্বামী নেই। বুকের ভেতর ধপ করে উঠল, এত রাতে মুন্না গেল কই? সাথে সাথে আমার মনে পড়ল রোশনির কথা। রোশনি বলেছিল ওর মেজ ভাইয়ের সাথে বড় ভাবির একটা সম্পর্ক রয়েছে। তাহলে কি মুন্না বাসর ঘরে আমাকে রেখে বড় ভাবির রুমে গেছে? মুহূর্তেই আমার চারিপাশ অন্ধকার হয়ে আসতে লাগলো। অজানা আশঙ্কায় বুকটা ধকধক করছে। আমি তাড়াতাড়ি খাট থেকে নেমে সোজা বড় ভাবির রুমের দিকে গেলাম। বড় ভাবির রুমের সামনে এসে থমকে দাঁড়ালাম। বড় ভাবির রুমের সামনে এসে দেখলাম দরজা ভেতর থেকে বন্ধ। দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। এত রাতে ওনাকে ডাকাটা কি ঠিক হবে? হাতে নাতে ধরতে পারি তো ভালো। যদি মুন্না ওনার রুমে না আসে তাহলে ওনাকে কি বলবো? কিন্তু আমার পঞ্চআত্মা বলছে মুন্না ভাবির রুমে আছে। তাই আমি একরকম সাহস করে দরজায় টোকা দিতে লাগলাম। কয়েকবার টোকা দিলাম, তবুও ভেতর থেকে দরজা খুলছে না। হয়তোবা মুন্না ভাবির রুমে আসেনি, ভাবি হয়তো গভীর ঘুমে। এই মুহূর্তে আমার কি করা উচিত তা ভাবতে লাগলাম। তাই মনে মনে সিদ্ধান্ত নিলাম আগে বাথরুম খুঁজে দেখি। এমনও তো হতে পারে মুন্না বাথরুমে আছে। তাই বাথরুমের দিকে চলে গেলাম। বাথরুমের সামনে এসে দেখলাম বাথরুমের দরজা খোলা। বাথরুমের লাইট জ্বালিয়ে ভেতরে উঁকিয়ে দিলাম। দেখলাম বাথরুম খালি। তাহলে কি আমার ধারণাই ঠিক? রোশনি যেটাই বলেছিল সেটাই সত্যি। মুন্না কি ভাবির রুমে আছে? না না। নানা ধরনের প্রশ্ন আমার মনের ভেতর উকি দিতে লাগলো। আমাকে আর একটু শিওর হতে হবে। এমনও তো হতে পারে মুন্না হয়তোবা ধূমপান করে, যার কারণে বাসর ঘরে ধূমপান করতে না পেরে হয়তোবা বেলকনিতে গিয়ে ধূমপান করছে। তাই আমি শিওর হওয়ার জন্য বেলকনির দিকে চলে গেলাম। বেলকনিতে এসে আমি চমকে উঠলাম, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে আমার ননদ রোশনি। আমাকে দেখে রোশনি তাড়াতাড়ি মোবাইলের লাইন কেটে দিল। তারপর আমতা আমতা করে বলল, ভাবি আপনি বাসর ঘর ছেড়ে এত রাতে বেলকনিতে? হ্যাঁ, তোমার ভাইকে খুঁজছি। কেন, ভাইয়া কি আপনার সাথে বাসর ঘরে নেই? না, বাথরুমেও খুঁজেছি, ড্রয়িং রুমেও দেখেছি, এমনকি রান্নাঘরে গিয়েও খুঁজেছি, কোথাও তোমার ভাইয়াকে খুঁজে পাচ্ছি না। আমার কথা শুনে রোশনি টেনশনে পড়ে গেল। আমার মনে হচ্ছে তোমার কথাই ঠিক। কি? আমার মনে হচ্ছে তোমার মেজো ভাই আমাকে বাসর ঘরে রেখে ভাবির রুমে গেছে। কথাটা শোনার সাথে সাথেই রোশনি বলল, ঠিক বলেছেন ভাবি, আমারও তাই মনে হচ্ছে, কিন্তু আমি আপনাকে ভয় বলতে পারছিলাম না। চলো আমরা মেজো ভাবির রুমে গিয়ে দেখি। না ভাবি, আমি যেতে পারবো না। কেন? কারণ আমি যদি এই মুহূর্তে আপনার সাথে বড় ভাবির রুমে যাই তাহলে নিশ্চিত মেজো ভাইয়া এবং বড় ভাবি আমাকে সন্দেহ করবে। আমি যে তোমাকে সব কথা বলে দিয়েছি সেটা ওনারা বুঝে যাবে। তাই বলছি কি ভাবি, তোমার সমস্যা তুমি সমাধান করো। বলেই রোশনি তাড়াহুড়ো করে বেলকনি থেকে চলে গেল। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে বড় ভাবির রুমের দিকে গেলাম। আমি আবারও ভাবির দরজার সামনে এসে টোকা দিতে লাগলাম, কিন্তু এবারও ভাবি দরজা খুলছে না। শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলাম। এক পর্যায়ে দেখলাম ভাবি এসে দরজা খুলে দিল। আমাকে দেখে ভাবি চমকে উঠল। ওনার কাপড় চোপড়ের অবস্থা দেখে আমি কিছুটা অনুমান করতে পারলাম। আমাকে দেখে উনি বলল, তুমি এত রাতে? আমি ওনার কথার উত্তর না দিয়ে গলা টেনে দেখলাম রুমের ভেতর অন্ধকার। উনি আবারও বলল, কোনো সমস্যা? এবার আমি কোনো ভনিতা না করেই বললাম, আমি একটু আপনার রুমে বসবো। উনি আমার কথা শুনে আবারও চমকে উঠলেন, আমতা আমতা গলায় বললেন, এত রাতে আমার রুমে বসবে মানে? আমি ওনাকে পাল্টা প্রশ্ন করলাম, কেন, আপনার রুমে বসলে কি কোনো সমস্যা আছে? উনি একেবারে না জানার ভান করে বলল, না, বলছিলাম কি এত রাতে তুমি আমার রুমে বসবে আর সেটা যদি মুন্না জানতে পারে তাহলে ব্যাপারটা কেমন দেখায় না? কেমন দেখাবে? আপনি মুন্নার বড় ভাইয়ের বউ, সম্পর্কে আমার যা, এমন তো নয় যে আমি এত রাতে দেবরের রুমে এসেছি। আসলে সত্য কথা বলতে সারাদিন বিয়ের ধকল গেছে তো, তাই আমি কিছুটা ক্লান্ত। তাই বলছিলাম কি কালকে দিনের বেলা এসো, দুজনে বসে গল্প করব। আমি বুঝতে পারছিলাম উনি কোনোভাবেই আমাকে রুমে ঢোকাতে চাচ্ছেন না, তাই আমি এক প্রকার ওনাকে ঠেলে রুমের ভেতরে ঢুকে গেলাম। রুমে ঢুকেই আমি লাইট অন করে দিলাম। দেখলাম খাটের বিছানাপত্র এলোমেলো, দেখে মনে হচ্ছে একটু আগে এই খাটের উপর ভূমিকম্প চলেছে। আমি খাটের উপর বসে এদিক ওদিক তাকাতে লাগলাম, কোথাও মুন্নাকে খুঁজে পাচ্ছি না। কিন্তু আমি নিশ্চিত ছিলাম মুন্না ভাবির রুমে আছে। ভাবি এসে আমার পাশে বসে বলল, তুমি কি কাউকে খুঁজছো? ভাবির কথা শুনে আমি বললাম, আপনার কি মনে হয় আমি কাউকে খুঁজছি? উনি ধরা পড়ে যাওয়ার ভয়ে বলল, না, এদিক ওদিক যেভাবে তাকাচ্ছ তাই বললাম আর কি। যেহেতু রাত অনেক হয়েছে, আবার মুন্নাকে ওনার রুমে দেখলাম না, তাই আমি চলে আসার জন্য উঠে দাঁড়ালাম। চলে আসার জন্য সামনে দু কদম বাড়াতেই হঠাৎ আমার মনে পড়ল আমি সব জায়গা দেখলেও খাটের তলায় দেখলাম না, কারণ দরজা খুলতে যেহেতু দেরি হয়েছে, এমনও তো হতে পারে খাটের নিচে ঢুকে যেতে পারে। বিচিত্র এই পৃথিবীতে মানুষ বাঁচার জন্য কত কিছুই না করে। তাই আমি বসে যখন খাটের তলায় উঁকি দিলাম তখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দেখলাম মুন্না খাটের তলে ঢুকে আছে, আমাকে দেখে ভয় কাঁপছে। শেষ পর্যন্ত চোরের মতো খাটের নিচ থেকে উঠে আসলো। ভাবি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মুন্না কাঁপা কাঁপা গলায় বলল, আসলে আমি ভাবির রুমে এসেছিলাম মাথা ব্যথার ওষুধ নেওয়ার জন্য। সারাদিন বিয়ের কারণে অনেক ধকল গেছে তো, তাই একটু মাথা ধরেছে। তুমি ঘুমিয়েছিলে বলে তোমাকে আর বিরক্ত করিনি, তাই আমি ভাবির রুমে এসেছিলাম মাথা ধরা ট্যাবলেট নিতে। আমি বুঝতে পারলাম আমার হাত থেকে বাঁচার জন্য ও অজুহাত খুঁজছে। আমি আবারও প্রশ্ন করলাম, মাথা ব্যথার ঔষধ নিতে এসেছো ভালো কথা, আমাকে দেখে খাটের তলায় ঢুকলে কেন? এবার সে কাঁপা কাঁপা গলায় বলল, সত্যি কথা বলতে তুমি যদি আমাকে আর ভাবিকে নিয়ে মাইন্ড করো তাই ভয়ে আমি খাটের তলায় লুকিয়েছিলাম। শেষ পর্যন্ত আমি নতুন বউ হিসাবে আর সিন ক্রিয়েট করলাম না, কারণ আমি জানি এই বিষয়গুলো নিয়ে এখন তর্কাতর্কি করলে পাশের রুম থেকে আমার শ্বশুর শাশুড়ি চলে আসবে, আর তাছাড়া ঘর ভর্তি মেহমান। এই মুহূর্তে চেঁচামেচি করলে ঘর ভর্তি মেহমান সবাই জেগে যাবে। তাই আমি নেহায়েত সম্মানের কথা ভেবে রুম থেকে বের হয়ে গেলাম। আমার পেছন পেছন মুন্নাও চলে আসলো। এভাবে কেটে গেল কয়েকটা দিন। এর ভেতরে আর ভাবির সাথে তাকে ওভাবে দেখলাম না। আজ প্রথম আমার বাপের বাড়ি যাচ্ছি। আমার সাথে যাচ্ছে মুন্না ও আমার ননদ রোশনি। আমরা বাপের বাড়ি যাওয়ার জন্য যখন ড্রয়িং রুমে আসলাম তখন দেখলাম ড্রয়িং রুমে বসে কথা বলছে আমার শ্বশুর শাশুড়ি, আর বড় ভাবি দেখলাম দু কাপ চা নিয়ে আমার শ্বশুর শাশুড়িকে দিচ্ছেন। মুন্না, আমি, রোশনি ড্রয়িং রুমে গিয়ে বাবা মায়ের সামনে দাঁড়াতেই বাবা বলল, যাবার সময় মনে করে বেশ কিছু ফল ফ্রুটস এবং মিষ্টি নিয়ে যাস, যেহেতু আজ প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছিস। ওখানে তো বৌমার ভাই ভাবি ছাড়া আর কেউ থাকে না, এত মিষ্টি আর ফল ফ্রুটস নিয়ে যাওয়ার দরকার কি? তবুও নিতে হবে, যেহেতু মুন্না আজ প্রথম যাচ্ছে। ওসব নিয়ে তোমাদের টেনশন করতে হবে না বাবা, আমাদের বংশের যাতে মান সম্মান থাকে ওভাবে আমি নিয়ে যাব। তোর শ্বশুরবাড়ি পৌঁছানোর সাথে সাথে ফোন করিস, না হয় আমরা টেনশনে থাকবো। এমন সময় বড় ভাবি বলল, ইভা, বাবার বাড়িতে বেশি দিন থেকো না, তাড়াতাড়ি চলে এসো, কারণ তোমাকে ছাড়া একা থাকতে আমার ভালো লাগবে না। কথাটা যে উনি মুন্নার উদ্দেশ্যে বলল সেটা আমি বুঝতে পারলাম, তবুও মুচকি একটা হাসি দিয়ে বললাম, চেষ্টা করব চলে আসার জন্য। তারপর আমরা শ্বশুর শাশুড়িকে সালাম করে আমাদের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। বেশ কিছু মিষ্টি ও ফলমূল নিয়ে যখন আমরা বাপের বাড়ির সদর দরজার সামনে এসে কলিং বেল টিপলাম, দরজা খুলে দিল আমার ভাবি প্রিয়া। প্রিয়া ভাবি আমাকে দেখে জড়িয়ে ধরল আর বলল, আসতে কোনো সমস্যা হয়নি তো? সমস্যা হবে কেন, এটা তো আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়িতে গিয়েছি মাত্র পাঁচটা দিন হলো, এর মধ্যে কি বাবার বাড়ির রাস্তাঘাট আমি ভুলে যাব নাকি? আমার কথা শুনে ভাবি একটা হাসি দিয়ে বলল, আচ্ছা এসো, ভেতরে এসো, তোমার ভাই তোমাদের জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে। বলেই আমাদের সবাইকে নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। ড্রয়িং রুমে বসেছিল আমার বড় ভাই রাশেদ চৌধুরী। আমরা ড্রয়িং রুমে ঢুকতেই মুন্না বড় ভাইয়াকে সালাম দিলেন। আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, এসো এসো ভাই, বসো। আমরা সবাই ড্রয়িং রুমে বসলাম। আমি ভাইয়ার উদ্দেশ্যে বললাম, ভাইয়া এই আমার ননদ রোশনি। রোশনি বড় ভাইয়ার উদ্দেশ্যে সালাম দিলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বেআইন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বড় ভাই রসিকতা সুরে বলল, বেআইন যেহেতু বেআইয়ের কাছে এসেছে, বেআই কি আর ভালো না থেকে পারে? এতক্ষণ ভালো না থাকলেও তোমার মতো সুন্দরী বেআইন দেখে ভালো লাগছে। ভাইয়ার কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম। তারপর ভাইয়া ভাবির উদ্দেশ্যে বলল, ওরা অনেক দূর থেকে এসেছে, ওদেরকে একটু নাস্তা পানির ব্যবস্থা করে দাও। ওসব নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, ওরা যখনই ফোন করেছে ওরা আসছে, তখন থেকে আমি নাস্তা পানির ব্যবস্থা করে রেখেছি। তুমি তাড়াতাড়ি বাজারে গিয়ে কিছু ভালো মন্দ বাজার সদাই করে নিয়ে এসো। তারপর ভাইয়া মুন্নার উদ্দেশ্যে বলল, মুন্না তোমরা তাহলে একটু রেস্ট করো, আমি বাজার থেকে আসার পরে সবাই মিলে গল্প করব। বলেই ভাইয়া বাজারের উদ্দেশ্যে চলে গেলেন। বাবার বাড়িতে বেড়াতে এসেছি আজ দুদিন। আমি, মুন্না, প্রিয়া ভাবি ও রোশনি সবাই মিলে আমাদের রুমে খাটের উপর বসে গল্প করছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলছিলাম। প্রিয়া ভাবি আমাদের দুজনকে নিয়ে ঠাট্টা মশকরা করছিল। এমন সময় লক্ষ্য করলাম মুন্নার মোবাইলে কল এসেছে। মুন্না মোবাইলটা হাতে নিয়ে কল করা নাম্বারটা দেখে চমকে উঠল। বিষয়টি আমার দৃষ্টি এড়াতে পারল না। মুন্না বলল, ভাবি আমার একটা জরুরি কল এসেছে, আমি একটু কলটা রিসিভ করি। করো, সমস্যা কি? মুন্না খাট থেকে নেমে যেতে চাইলে ভাবি বলল, আমাদের সামনে কথা বলা যাবে না? না ভাবি, আমার বন্ধু ফোন করেছে তো, তাই একটু আড়ালে গিয়ে কথা বলতে হবে। বলেই মুন্না খাট থেকে নেমে চলে গেল। বিষয়টা আমার কাছে কেমন জানি সন্দেহজনক মনে হলো, তাই আমি ওর পেছন পেছন বের হতে চাইলে ভাবি আবার বলল, কি ব্যাপার, তোমার আবার কি সমস্যা? আমি একটু বাথরুম থেকে আসি। বলে আমিও বের হয়ে গেলাম। মুন্নাকে দেখলাম আমাদের ঘর থেকে বের হয়ে সিঁড়িতে এসে এদিক ওদিক তাকিয়ে কলটা রিসিভ করছে। আমিও তার পেছন পেছনে এসে আড়ালে দাঁড়িয়ে কার সাথে কথা বলছে সেটা দেখার চেষ্টা করলাম। মুন্না কলটা রিসিভ করে বলল, ভাবি তোমাকে না বলেছি যখন তখন কল করো না, আমি শ্বশুর বাড়িতে এসেছি, এখানেই বা সবসময় আমার সাথে থাকে, তোমার নাম্বার দেখলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে। ইদানিং দেখছি তুমি নতুন বউ পেয়ে ভাবির কথা ভুলে যাচ্ছ। মুন্না বিচলিত কণ্ঠে আবার বলল, কোথায় আমি তোমাকে ভুলেছি?
আজ সকালেও তো সেলুনে যাবার নাম করে শ্বশুরবাড়ি থেকে বের হয়ে তোমার সাথে কথা বলেছি। আমি আড়াল থেকে দাঁড়িয়ে ওদের দেবর ভাবির কথাগুলো শুনছিলাম। অপর প্রান্ত থেকে ভাবি আবার বলল, তুমি ভালো করেই জানো তোমাকে না দেখে আমি থাকতে পারি না। শ্বশুরবাড়িতে গেছো আজকে দুদিন, আমি অত সব বুঝি না। তুমি আজ যেভাবেই পারো একটা ওসিলা দেখিয়ে চলে আসবে, কিন্তু এসেছি মাত্র দুদিন, এর ভেতর আমি কিভাবে চলে যাব? আমি অত সব বুঝি না। তুমি এখন এই মুহূর্তে যেভাবে পারো যে কোনো একটা কারণ দেখিয়ে ওখান থেকে চলে আসবে। যদি না আসো তাহলে আমি কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলবো। বলেই ভাবি মোবাইলের লাইনটা কেটে দিলেন। ভাবির এমন কথা শুনে মুন্না টেনশনে পড়ে গেল। মুন্নাকে ফিরে আসতে দেখে আমি আড়াল থেকে ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। আমি ড্রয়িং রুমে দাঁড়িয়েছিলাম। মুন্না ড্রয়িং রুমে ঢুকতেই আমাকে দেখে চমকে উঠল। আমি তাকে বললাম, ভাবি কি জন্য তোমাকে আজকে চলে যেতে বলেছে? কথাটা শুনে মুন্নার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হ্যালো ভিউয়ার্স, প্রথম পর্বের ব্যাপক সাফল্যের পর আমরা আপনাদের জন্য দ্বিতীয় পর্ব নিয়ে এসেছিলাম। আমাদের এই গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।